কলকাতা সহ দক্ষিণবঙ্গে টানা দুদিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি। শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই এই সংক্রান্ত সতর্কতা জারি করা হয়েছে। শনিবার বৃষ্টি বেশি হবে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য এলাকায় তুষারপাতও হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদায়।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার, এবং উত্তরবঙ্গেরও সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও সম্ভাবনা।